আজকের বয়ানটা একটু স্টাইলে হবে নিয়ত করে তো বাড়ির থেকে আসছি সিরিয়া যেহেতু বিজয় হয়েছে এই বিজয় তো জাতির বুঝাইতে হবে এ জাতি তো বুঝে না এই জাতি ক্রিকেট খেলায় জিতলে চিল্লায় রাস্তায় নামে অথচ মুসলমানদের শাম বিজয় হয়ে গিয়েছে ঐতিহাসিক বিজয় রসুলের ঘোষণা শাম বিজয় হলে আকসা দখল মুক্ত হবে আকসা দখল মুক্ত হবে। ইমাম মাহাদি আসবে ইমাম মাহাদি আসলে পুরো পৃথিবী মুসলিমদের অধীনে আসবে ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় কোনটা ভালো লাগছে কালকের একটা ছোট্ট একটা বিজয় আমার খুব ভালো লাগছে এটা কি একটা ছেলে এটা ভিডিও খুব ভাইরাল হয়েছে খেলার পরে সবগুলো আর নারায়ের তাকবিরের স্লোগান ওই পাকিস্তানিরাও ছিল ওখানে পাকিস্তানি ছেলেরা মুসলিমরা সবাই মিলে একসাথে নারায়ণ তাকবির দিছে একটা ছেলে ক্রিকেটের একটা ভিডিও ছোট্ট ক্লিপ খুব ভাইরাল হয়েছে দেখলাম ওই ছেলেটা সবাই বলতেছে আরো তাকবীর দে আরো দে সুবহানাল্লাহ আর ওই যে ভারতীয় যেটা এটা ভয় পাইতেছে তাকবি শুননা

আফগানের পূর্ণাঙ্গ কোরানি শাসন পুরো পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেখানে কোরআনী শাসন রাষ্ট্রটার নাম কি সুহানাল্লাহ কোনো বেটার টাইম নাই আফগানিস্তানে এসে নাক গলানুর কেন কারণ বিজয় আসছে অস্ত্রের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে না গণতন্ত্র বিজয় যতই আসুক কোরআন প্রতিষ্ঠিত হবে না আমি করলাম পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে কোরআন প্রতিষ্ঠিত হয় নাই কেয়ামতের আগ পর্যন্ত হবে না যদি হয় তাহলে আমার যা শাস্তি দেওয়ার দিয়ে যান কিন্তু কোরআন প্রতিষ্ঠিত হবে দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইনশাল যেখানে নামাজ রোজার খবর থাকে না নামাজ পড়ে না কিছু না ওখানে যেমন নেতার বক্তব্যে হাততালি দেয় আপনি ওইখানেও হাততালি দিতেছেন তাফসিরুল কোরআন মাহফিলে হ্যাঁ আপনাকে ঠিক ঠিক বলার দরকার নেই আপনারা ঠিক না বললেও ঠিক এত ঠিক বলার দরকার নেই খুব খারাপ লাগছে বিষয়টা আর এখানেও রাজনীতি শুরু করে দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল এক নেতা বক্তব্য দিচ্ছে সব মিলে না করেন আরেকজনে দিচ্ছে একবার হাততালি দিয়ে দেন বাহ মানে এগুলো তো আমাদের তফসিরুল কোরআন মাহফিল হবে না এটা রাজনৈতিক আয় সবাই ঠিক বলবেন না আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক আপনাদেরকে আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের আদব কোথায় বজায় রাখলেন আপনারা হাত তালি দেওয়া শুরু করছেন আবার কোরআন তিলাওয়াত করতেছি এখানে হৈ করতেছেন হুজুর গিয়া আপনাদেরকে ফিরাইতেছে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক বলে না আমি কথাটা এই জন্য বলছি কোরআনের প্রোগ্রামটা হলো একটা শিক্ষার জায়গা কী জায়গা কিসের জায়গা এখান থেকে শিক্ষা না দিলে শিক্ষা পাবেন কোথায় মুরব্বীদের জন্য যারা মাদ্রাসায় যায় না এদের জন্য তাবলিগ এবং এই তাফসিরুল কোরআন মাহফিল এগুলো হলো শিক্ষার জায়গা যুবকদের জন্য এটা শিক্ষার জায়গা এখানে যারাই যাদেরকে আপনারা আইনে বসান আপনাদের উদ্দেশ্য জামন চাই থাক কিন্তু আমরা নিজেদেরকে মনে করি আমরা দায়ী এখানকার কাজটা কি আমাদের এখানকার কাজটা হলো আপনাদের কোনো কিছু পেলে আমরা ধরাই দিব এটাই আমাদের কাজ এখান থেকে তাফসির শব্দের অর্থই হচ্ছে খোলামেলা ব্যাখ্যা অতএব আমরা আপনাদেরকে ভাবে বুঝায় দিব আল্লাহর জন্য কাউকে নারাজ করলে এটা ইতিহাস সাক্ষী আল্লাহর জন্য যদি আপনি কাউকে নারাজ করেন কিছুদিন পর এই লোকগুলো আপনার বক্ত হবে নারাজ হবে না এ আমরা কি বক্তের বক্ত নাকি আপনারা আমাদেরকে মহাব্বত করে পছন্দ করেন আমি কথাটা মনে হয় বুঝাইতে নাই অনেক লোক আছে যারা ভক্তের বক্ত মানে কি এমন সেলিব্রিটিজম তৈরি করছে যে শ্রুতারা যা চায় শ্রুতারা যাতে বাহবা দেয় ওগুলোই বলে ওগুলোই শুনতে চায় মানে ওগুলোই সুন্দর করে গুছাইয়া বলে এতে করে কি হয় যেই জায়গায় যাদের লোক বেশি এদের পক্ষে গিয়ে একটু সাফাই গিয়ে থুয়ে আসে এতে করে পাবলিকও খুশি হয় খুব মার হাবা দেয় কিন্তু এটা তো চলবে না আমাদেরকে অবশ্যই দিনের সহি বুঝের কথা দিনের পক্ষের কথা বলতে হবে কথা বুঝে আসছে? আর হাততালি দিবেন কোনদিন মা তাফসীর মাহফিলে? দিবেন কোনো দিন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আমিন। জোরে বলেন আমিন। আমিন। আজকে বিজয়ের আলোচনা করব। কিসের আলোচনা? আমরা বিজয়ী জাতি। আমরা কি জাতি? ইদা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ। ওয়া না সাইদখুলুনা ফি দীনিল্লাহি അকওয়া।

এবং বিজয় সাহায্য কি নিয়ে আসবে বিজয় নিয়ে আসবে ও রাইতান্নাস ইয়াত হলু না ফিদিনলা এফোয়াজা ও রাইতান্নাস আপনি দেখবেন ইয়াত হলু মানুষ প্রবেশ করতেছে ফিদিন আল্লাহ দিনের মধ্যে অ্যাফোয়াজা দলে দলে সোহানাল্লাহ সোহানাল্লাহ বলেন না কিদা যা যখন আল্লাহর পক্ষ থেকে নসর সাহায্য চলে আসবে তখন বিজয় চলে আসবে সোহান তার মানে আমরা দল সংখ্যায় সৈন্যবাহিনীতে ছোট হইতে পারি কিন্তু আল্লাহর সাহায্য যদি আমাদের সাথে থাকে আমরাই বিজয়ী আমরাই কি আমরা আফগানে বিজয়ী সিরিয়ায় বিজয়ী ঠিক কি ঠিক না আমরা আফগানে বিজয়ী হয়েছে কি হয় নাই সোভিয়েত ইউনিয়ন বিশাল বড় হায় রে সোভিয়েতের দাম্ভিক কথা ওই সময়ে নব্বই এর দশকের ইতিহাস পড়লে দেখা যায় সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতার সাথে বলতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না সোভিয়েতের সূর্য এর মানে কি মানে সোভিয়েত ইউনিয়ন এত বড় রাজ্য শাসন করে যে একদিকে সূর্য উদয় হয় আর একদিকে সূর্য অস্ত যায় মানে এত বড় জায়গা নিয়ে তারা শাসন করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর দশকে তালেবান মুজাহিদদের সাথে লেগে সোভিয়ত ভেঙে খান খান হয়ে গেছে জন্য মুছে গিয়েছে শুধু কি তাই এবার সোভিয়তের দম্ব দেখা আরেক মাতবর আসছে মাতবরি করতে আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি ইতালি সবগুলো মিলে নেটো জুট গঠন করে নেটো জোট এটা যারা সামরিক বিষয় অভিজ্ঞতা এদেরকে বোঝানো কঠিন নেটো হলো বিশ্বের সবচাইতে পাওয়ারফুল সামরিক জোট পৃথিবীর অত্যাধুনিক সমরাশ্রে সজ্জিত পৃথিবীর বড় বড় বিগ ব্রাদার যেগুলো আছে সবগুলো সম্মিলিত জোটের নাম হল নেটো এই সম্মিলিত জুটের সমস্ত সামরিক শক্তি একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে আয়সা এমন প্রাদানি খাইছে একুশ সালে আইসা এক যুগের উপরে প্রায় বিশ একুশ বছরের জিহাদ শেষে যুদ্ধ শেষে লেস গোটায় পালাইছে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট সাইরা দেমা কান্দাবাসী যাদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে ট্যাগ দিত আফগান তালেবানদেরকে তাদের সাথে চুক্তিবদ্ধ হলো। প্রথমে কি বলছিল আফগানিস্তানকে আমরা নির্মাণ করব আফগানিস্তানে আমরা গণতন্ত্রের প্রচার প্রসার আমরা রাস্তাঘাট কালবাট সবকিছু কত সুন্দর না কথাগুলো শুনতে কত সুন্দর না কি কি করবে আফগানিস্তানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, জঙ্গিদের হাত থেকে আফগানকে রক্ষা করব, আফগানের সকলের অধিকার থাকবে তো সালের 15 আগস্ট আফগানিস্তানে কি কি দিয়ে গেছে তারা আফগানের সমস্ত বিল্ডিং গুলোকে মারির সাথে মিশايا দিয়ে গেছে কি করছে আফগানিস্তানের বিল্ডিং গুলোকে পাউডার বানাইছে কি বানাইছে পাউডার বানায়া তারপরে কি করছে রাস্তায় আমাদের বোনদেরকে উলঙ্গ কইরা রাস্তায় নামাইতে পারছে তাদের সফলতাগুলো তাদের সফলতাগুলো কি কি আফগান থেকে কেন আফগানের ইতিহাস বলতেছি কেন সিরিয়ার ইতিহাস বলতেছি এটা একটু পরে বুঝাবো আমাদের মুসলিমদের উত্থানের বিজয়ের এই গল্পগুলো এই পশ্চিমা মিডিয়া বলবে না আল জাজিরা বলবে না বিবিসি বলবে না সিএনএন বলবে না ওয়াশিংটন পোস্ট বলবে না এগুলো আমাদেরকেই বলতে হবে আমাদের সফলতার গল্প কি এরা বলবে এরা বরং উল্টে পাল্টে ব্যাখ্যা করবে উল্টে পাল্টে ব্যাখ্যা বুঝেন আফগানিস্তান যখন সোভিয়তকে হারাই দিছে সোভিয়তের দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে পৃথিবী অবাক হয়ে গেছে আই হাই সোভিয়তও পরাজিত হয় এটা এখন আমরা যারা ইয়াং বা এই জেনারেশনের এর তো বুঝবোই না রাজনীতি যারা পড়ে না এরা আরও বুঝবে না মোটামুটি মুরব্বী জেনারেশন যারা আছে দুই হাজার বা নব্বই পঁচানব্বই তখন রাজনীতি সচেতন ছিল তারা বুঝতে পারবে সোভিয়ত কত বড় একটা সোভিয়ত ইউনিয়নের সাম্রাজ্য ছিল এবং কত শক্তিশালী ছিল তারা হাইরা যায় মানুষের চোখ কয় না চোখ কপালে উঠে যায় কোনো কোনো কাহিনী দেখলে যেগুলো বিশ্বাস করার মতো না চোখ কি হয় কথার কথা বলে যে চোখ কি হয়েছে কপালে উঠে গেছে ছবিও হেরে গেছে এটা বিশ্বাস করতে হবে এখন এই গল্প এই ঘটনা নিজেই বিশ্বাস করতে পারতেছে না দাজ্জাল মিডিয়া মিডিয়ার চাইতে বড় দাজ্জাল আর মিডিয়ার চাইতে এই মিডিয়া বলতে ইউটিউবার ওয়াজ মাহফিলের লোক না এরা কিয়ের এর মিডিয়া মিডিয়া হলো যাদেরকে মেন স্ট্রিম মিডিয়া বলা হয় যে সমস্ত মিডিয়াগুলো হয় ভারতের দালালি করবে নালে আমেরিকার দালালি করবে নাহলে কোনোটা হয়তো চীনের দালালি মানে একটা না একটা দালালি এদের করতেই হবে কারণ কি দিন শেষে এদের পত্রপত্রিকা এখন তো কেউ পরে না ওইভাবে কিনা তো এদের টাকা পয়সা আসবে কোথেকে এ খরচ টরচ চালাইতে তো হবে দালালি না করে খরচ চলবে প্যাডা তো কিছু পড়তেই বল হ্যাঁ এই জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোপাগানটা তৈরি করে বিভিন্ন লোকের দালালি করে এরপরে এক একটা বয়ান তৈরি করে কি করে এক একটা বয়ান তৈরি করে কি বয়ান তৈরি করলো এবার আমার কথা শুনতেছেন মুসলিমদের ইতিহাস একটু আগে থেকে না বুঝলে আজকের ইতিহাস বুঝবেন না নসর আসলে সাহায্য আসলে বিজয় কিভাবে আসবে এটা এখন আলোচনার মাধ্যমে না বুঝালে এবং পূর্বের ইতিহাস কিছু তুলে না ধরলে বোঝানো কঠিন হয়ে যাবে সৌরতন নাসর আমি আজকে এই ড্রোন নিয়ে যান ড্রোনটা নিয়ে যান যিনি চালাচ্ছেন আলোচনা ডিস্টার্ব করতেছে সব মানুষ ওদিকে তাকাচ্ছে আমি মোবাইল নাকি আমার হাত কিন্তু একেবারে হাজির যে কথা বলতেছিলাম নসর আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসে তখন বিজয় নিয়ে আসে এটা কিভাবে সম্ভব হয় এটি একটু উদাহরণ দিয়ে বোঝাইতে চাচ্ছিলাম সোহান এবার রাশিয়ার সোভিয়েত ইউনিয়ন হাই হাই সোভিয়ত হারিয়ে গেছে সোভিয়েত ইউনিয়নকেই তালেবানের পুচকে দল হারাই ফেলছে এটা সত্যি কথা এটা বিশ্বাসযোগ্য এখন এটা তো মানে জ্বলতেছে তাদের কারণ যে সোভিয়তকে এত বড় বড় সাম্রাজ্য হারাইতে পারে না যাদের সাথে যুদ্ধ করার সাহস করে না এদেরকে তালেবানের ওই ফুচকে ছাত্রদের একটা দল এরা হারিয়ে ফেলছে এখন একটা বয়ান তৈরি করছে কি সেই বয়ান মজাদার বয়ান পশ্চিমা মিডিয়া সহ গোটা পৃথিবীর মিডিয়া যেগুলো ইসলামকে পছন্দ করে না মুসলমানদের উত্থান পছন্দ করে না যারা আমাদের মুসলমানদেরকে আলেমদেরকে জঙ্গি রাজাকার মৌলবাদী ঠেক দিলে ভাল লাগে যাদের কি ভালো লাগে আল্লামা সাইদি রহিমা মতো বরেণ্য আলেমদেরকে এরা ইয়া জঙ্গি রাজাকার কিংবা বড় বড় বরেণ্য আলেমদেরকে শেখ জসিমুদ্দিন রহমানিকে জঙ্গিবাদী মৌলবাদী ঠেক দিতে আলেমদেরকে দর্শক ঠেক দিতে এদের মজা লাগে এরা ইসলামের বিজয় এদের কলম দিয়া লিখতে পারে না কারণ কি অন্তর কারণ কি অন্তরে জ্বালা জ্বালা পশন শুরু হয়ে যায় আপনারা শুনে শুনছেন কিনা এই প্রথম আলু আমি কয়েকদিন আগে শুনিয়া নিউজটা দেখলাম এরা এই যে বন্যায় কিছুদিন আগে যে বন্যা হয়েছিল বয়াবহ বন্যা ভারত হাসিনা পলায় গেছে তাদের পুষা পুতুল এখন এটারে আমরা বিদায় করছি এখন ওই যে জাতির ফ্লাইং কিক সাইদি উল্লা বলছিল সরকার যে তিরিং বিিং শুরু করেছ বাংলার জনগণ এমন ফ্লাইং কিক দিবে যে মামার বাড়ি দিল্লিতে গিয়া পড়বা। ওই যে এখন জনগণ ফ্লাইং কিক মারছে এন্ত তাগর লাগছে এখন যা মন চায় প্রপাগান্ডা কইরা শেষমেশ, বন্যার পানি চুয়ান্ন বছরে যে সমস্ত বাঘ ছাড়ে নাই ওগুলো ছেড়ে দিয়া দেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করল করছে কি করে নাই সোহানন্দ লহাবে হামদি সত্যি বলবেন আপনারা যদি কিছুটাও খোঁজখবর রাখেন বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে সাধারণ মানুষের পাশে কারা দাঁড়াই ছিল সত্যি বলবেন কারা ওলামাই কেরাম দাঁড়ায় নাই যে দলেরই হোক দাঁড়াইছে কি দাঁড়ায় নাই আপনি বলেন এই প্রথম আলু এই প্রথম আলু নামের প্রথম অন্ধকার এরা বিভিন্ন ধরনের নিউজ করেছে বন্যার কিন্তু আসুন্না ফাউন্ডেশন কিংবা ওলামাই কেরামের এত অবদান একটা নিউজ ওখানে নেই তাহলে এরা কি এক চোখা না তার মানে ওলামাই কেরাম ভালো কাজ করতেছে এতেও এদের কি জলে এরা কি তাইলে ভালো কাজের পক্ষে নাকি ভালো কাজের বিরুদ্ধে এই কথা কেন বলতেছি শুনেন এখন সোভিয়ত কে যখন হারাই দিছে আফগানের মোল্লারা হাই হাই এরা আরে কি ইতিহাস বলবো তোরা বোরা পাহাড়ের ইতিহাস যদি বলি আমি নিজে মুজাহিদদের কাছে শুনছি যারা জিহাদে অবস্থানরত একেবারে নিজের কানে শুনছি তোরা বোরা পাহাড়ে সর্বশেষ আফগানিস্তানে হামলা খাইতে খাইতে মুজাহিদরা একটা পাহাড়ে গিয়ে অবস্থান করছেন চার দিন পাঁচ দিন পরেও একটা রুটি যেগুলোতে আপনারা এই বন রুটি খান নাই বন কিন্তু দুই একদিন পরে কি হয়ে যায় এটা গেল আমাদের দেশে নেতৃক নাই বলে বরুন্তা বইকা ওই যে সাদা সাদা কি পরে যায় ওনারা মুজাহিদরা বলছেন আমরা তুরা বুড়া পাহাড়ের ভিতরে এই পচা রুটি পর্যন্ত খাইছি হাই সুবাহান্লাহ কয় স্বাভাবিক এই রুটি খাইলে কেউ জীবনে প্যাট ঠিক রাখতে পারবে না কিন্তু আল্লাহর কি কুদ্রত সুহান আল্লাহর কি কারামত আল্লাহ পাকের কি মোজেজা সোহান আল্লাহ পাকির কি বিশেষ মেহরবানি যে এই আল্লাহর বান্দারা এই মুজাহিদরা এই পচা রুটি খাইছে কিন্তু কিছু হয় নাই ওনারা নিজেরা আফগান মুজাহিদ অনেক বাংলাদেশেও আছে রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করেছে তাদের কারাগারে তারা কারাগারে আছে তাদের কানে নিজের কানে শুনেছি যে পচা রুটি খেয়েছে তারপরে পেটে কিছু হয় নাই তাদের সমস্ত সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হয়েছিল এই এক পাহাড়ের ভিতরে কি পরিমাণ বোমা মারছে আর আল্লাহ পাক পাহাড়কে এমন সুরক্ষিত করছে যে পাহাড়ের নিচে সুরঙ্গ কইরা গর্ত করলে যতই বোমা মারেন কাজ হবে না এরপরে এই অবস্থা থেকে মুজাহিদরা যখন বিজয়ী হয়েছে এখন বিশ্ব মিডিয়া এই দালালগুলো এই দার্জালি মিডিয়া একটা বয়ান তৈরি করছে কি বয়ান তালেবানের মুল্লারা কি সোভিয়তকে হারাইছে নাকি আফগানিস্তানে এখন পশ্চিমের আমেরিকা এবং ব্রিটেনের বিরাট আধিপত্য তৈরি হবে এটা আমেরিকার জয় আমেরিকার কূটনীতিক জয় থাকে থাকেন জানবেন আপনারা এই সমস্ত নিউজগুলো এরা করছিল করছে কি করে নাই কি নিউজ যে এই জয় কাদের আর আরো নিকটবর্তী উদাহরণ দিলে আরো বুঝবেন উনিশশো সালে বাংলাদেশে পাকিস্তানিরা যতটুকুই নির্যাতন করুক বাংলাদেশের দামাল ছেলেরা তাদেরকে প্রতিহত করে নাই বলেন না করে না কিন্তু ভারতীয় মিডিয়ার বয়ান কি ভারতীয় মিডিয়া এখনো পর্যন্ত এই বিজয়কে তাদের বিজয় বলে কি বলে এই বিজয়কে কি বলে ইন্ডিয়ার বিজয় বলে শুধু বলে না ওই সময়ের যে প্রধানমন্ত্রী ছিল ভারতের সে সরাসরি সম্ভবত ইন্দিরা গান্ধী সরাসরি ভারতীয় পার্লামেন্টে বলছিল হাজার সালকা বদলা ল এখনো পর্যন্ত আছে এই কথা হাজার সালকা বদলা ল মানে হাজার বছরের বদল নিয়ে নিছি প্রতিশোধ নিয়ে নিছি এ কথার মানে কি মানে ভারতবর্ষ শাসন করছে এটা তো মোটামুটি অনেকেই জানে তার মানে ভারতবর্ষ যে মুসলিমরা শাসন করছে আজকে সেই মুসলমানদেরকে আমরা কি করছি পরাজিত করছি তার মানে পাকিস্তানকে হারাইছে এটা কাদের বিজয় হিন্দুদের নব্লা আমি কেন বলতেছি এই বয়ানগুলো আমাদের জরুরি জানা না হলে আমাদের কে এরা যা মন চায় ফেলবে ইতিহাস ইতিহাস একটার পর আপনি কি বলবেন এরা কত বেশি গুজব প্রচার করে এরা কত বেশি প্রপাগান্ডা পারে একটা উদাহরণ দিই আমাদের ভাই মেয়ের মুগ্ধ পানি পানি বলতে চিৎকার করতে করতে ছেলেটা গুলি খেয়ে শহীদ হয়ে গেছে হয় নাই এই গুজব লিগ এখনই এই কয়েকদিন হইল না এখনই তারা দুই ভাই জমস চেহারা দেখতে প্রায় একই রকম এখনই প্রচার করতেছে গুজব লিগ যে মীর মুগ্ধ মরে নাই মুগ্ধই স্নিগ্ধ স্নিগ্ধই মুগ্ধ যারা এই তিন মাসে এমন গুজব রাইতে পারে তাহলে একাত্তরে বাপের নামে কত পরিমাণ গুজব রাইছে কথা কানা একাত্তরে তার বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ গুজব রাইছে এই মরে কি পরিমাণে গুজবের এই প্রজন্মের অনেক এই অফিসার সেনাবাহিনীর পুলিশের বিভিন্ন দেখবেন যে শেখ মুজিব কেরা পাললে পূজা করে কেন এই যে বয়ান গিলাইছে এই বয়ানগুলো গুলো জরুরি আমাদেরকে ইতিহাস আমাদের জানা জরুরি মুসলিম উম্মাহ ইতিহাস জানে না বলে এখন ওই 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 সিংহের অবস্থা হইছে ঘটনাটা মনে পড়ছে বলতাম এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছে এক মুরব্বী মহিলা বৃদ্ধা মহিলা উনি বকরি চড়াইতো তো বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিছে যায়া দেখে ওনার বকরির বাচ্চাটার সাথে আরেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে ছোট বাচ্চা তো ওনার পছন্দ হয়েছে কোলে করে নিয়ে আসছে কিন্তু বাচ্চাদের বাচ্চা কিসের সিংহের ছাগলের বাচ্চা বকরির বাচ্চার সাথে নিয়ে আসছে এখন বকরির বাচ্চাও দুধ খায় ছাগলের সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলের কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু শিং গজাইছে একটু বড় হয়েছে এখন বকরি বাচ্চা তার মায়ের দুধ খায় রাগে উঠে দেয় গুতো মারে কি মারে এখন সিংহের বাচ্চা কান্দে আল্লাহ আপনি আমার দুইটা সিং দিলেন না আমিও দুইটা গুথা মারতাম বুঝেন এক সিংহ যদি পুরো এই পুরো মাঠের মধ্যে ছাগল থাকে একটা সিংহ ছেড়ে দিলে কোন ছাগল থাকবে থাকবে তা আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে এমন এখন দোয়া করে ভারতের সেনাবাহিনী দেখি আল্লাহ আমার মিজাইল নাই ড্রোন নাই কামান নাই আমরা কেমনে যুদ্ধ করবো কিছু তথাকথিত বুদ্ধিজীবীর আতেল মার্কা কথাবার্তা এমন আছে না নাই এই আতেলদেরকে বলি আফগানিস্তানের মুল্লা তালেবান মুল্লাদের অস্ত্র আমেরিকার চাইতে বেশি ছিল ড্রোন বেশি ছিল কামান বেশি ছিল যুদ্ধ জাহাজ বেশি ছিল সাবমেরিন বেশি ছিল অত্যাধুনিক অস্ত্র বেশি ছিল হ্যাঁ কোনো কিছু বেশি ছিল তাইলে তালেবান জিতলো কেমনে সুবহানাল্লাহ কয় না কম মিন ফিয়াতিন কালীলান কম মিন ফিয়াতিন কালীলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিলাহ। আমাল্লাহ আলামিন বলেছেন যদি কেউ আল্লাহর উপর এবং বিশ্বাস রাখে ছোট ছোট দল কেউ আমি বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ী করি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না এখন ছোট্ট ছোট্ট দলকে আল্লাহ বিজয়ী করে এখন তাগর তো ভাল লাগতেছে না বয়ান এখন একটা বয়ান কি বানাইছে যে আমেরিকাই সোভিয়তকে হারাইছে বয়ানটা কি পুরো পৃথিবীর কাছে কেন কারণ তালেবানকে ক্রেডিট দেওয়া যাবে না তাইলে অন্যান্য মুসলিম কান্ট্রির মুজাহিদরাও অন্যান্য মুসলিম দেশের জনগণ তালেবানি স্টাইলে দেশ দখল করে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করে ফেলবে এই কথাটা বুঝেন কেন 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 এটা এই কনসেপ্টটা বোঝা উচিত তালেবান স্টাইলে এখন যদি আমরা এটাকে ক্রেডিট দেই তালেবান সোভিয়তকে হারাই দিছে বিশ্বের সমস্ত দেশের মুসলমানরা মুজাহিদরাও অস্ত্র বিভিন্ন দেশ থেকে কাফেরদেরকে বিদায় করে আমেরিকা ইসরাইল এদের কোনো আধিপত্য থাকবে না মুসলমানরা নিজেদের ভূমি নিয়ে কোরআনী শাসন তৈরি করে ফেলবে সোহান আল্লাহ এই বয়ানের একটা কারণ এখন আসেন এই এরাই এই এরাই যারা এই বয়ানটা তৈরি করছিল ওমা কিছুদিন যাইতে পারে না এই পাঁচ বছর এখন খুদ আমেরিকার লগে লেগে গেছে এতদিন যারা কইছে যে তালেবানকে কারা বিজয় করছে আমি বুঝাইতে পারতেছি না নাকি তালেবানকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে কারা বিজয়ী করছে আমেরিকা এই বয়ান তো মিডিয়া খাওয়াইছে এখন হুট করে ও মা এখন তো যুদ্ধ আমেরিকার লগে লেগে গেছে এখন যখন আমেরিকার সাথে লাগছে এখন কয় এখন কিন্তু কয় না যে এখনই রাশিয়া বিজয় করে ফেলবে তালেবানরে এটা বলে না এখন বয়ান তৈরি করছে যে আমেরিকা যেহেতু লেগে গেছে নেটু লেগে গেছে আহা হাই রে তালেবানের দল মূর্খের দল তোরা শেষ কি কর হাই রে মূর্খের দল এরা ক্ষমতার কি বুঝে এরা যাত্রার সাথে লাগতে চায় এখন একবারে মেসেকার হয়ে যাবে বলছে কি বলে নাই এখন আল্লাহ কি কুদরত এখন যখন এই মিডিয়ার বাপ দাদা যেটি ব্রিটেন আমেরিকা এদের বাপেরা শোচনীয়ভাবে পরাজিত হয়েছে তিনটা কথা বইলা আফগানিস্তানে আসছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করবে আফগানকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবে আফগানের সকলের সমান অধিকার তৈরি করবে কয়টা কোনটা আদায় হয়েছে আমার বলেন কোনটা হয়েছে তাইলে যাদেরকে জঙ্গি বইয়া ঢুকলি তাদেরকে তোরা কিভাবে তাদের সাথে চুক্তিবদ্ধ হইলি কথা কোন না মুসলমান ইমানদার বুঝতেছেন না আজকের বয়ানটা একটু স্টাইলই হবে নিহত করে তো বাড়ি থেকে আসছি সিরিয়া যেহেতু বিজয় হয়েছে এই বিজয় তো জাতিরে বুঝাইতে হবে এ জাতি তো বুঝে না এ জাতি ক্রিকেট খেলায় জিতলে চিল্লায় রাস্তায় নামে অথচ মুসলমানদের শাম বিজয় হয়ে গিয়েছে ঐতিহাসিক বিজয় রসুলের ঘোষণা শাম বিজয় হলে আকসা তখন মুক্ত হবে আকসা তখন মুক্ত হলে ইমাম মাহাদি আসবে ইমাম মাহাদি আসলে পুরো পৃথিবী মুসলিমদের অধীনে আসবে ইনশাল্লাহ বসেন যে জাতি এই চার চক্কার ব্যাট বল পিড়া এত উৎসাহ এত উদ্দীপনা কিন্তু নিজেদের আসল বিজয় কোনটা এটাই বুঝে না এমনি আজ কেমনে এত উদযাপন করতেছেন আন্ডার নাইনটিনের কি বয়ে খেলা জিতছে ওই দিন যে জাতীয় দলরে তারা গুহারা হারাইছিল তো এই নিয়ে আমনে করতে আমরা তো একটা বিজয় না যেদিন এই যে ভারতের বিরুদ্ধে এইটা এই যে কান্দলে মারে না এডি দিয়া বিজয় আমি তার মধ্যে এই দিন মিছিল করবো ইনশাল্লাহ

পাকিস্তানি ছেলেরা মুসলিমরা সবাই মিলে একসাথে নাড়ায় তাকবিদ দিছে একটা ছেলে ক্রিকেটের একটা ভিডিও ছোট্ট ক্লিপ খুব ভাইরাল হয়েছে দেখলাম ওই ছেলেটা সবাই বলতেছে আরো তাকবি দে আরো দে দে্লাহ আর ওই যে ভারতীয় যেটা ভয় পাইতেছে তাকবি শুন না সুবহানাল্লাহ এই মাটির ক্রিকেটারদের যদি তোরা ভয় পাস তাহলে সালজালাল মুজাররাদি আমিনির মোহাম্মদ বিন উত্তর তলছ যখন অস্ত্র উছায়া আল্লাহু আকবার বলবে ভারত হয়ে যাবে খান ইনশাআল্লাহ ঠিক ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ মাটির ক্রিকেটারদের এজন্য এজন্য আপনাদের উচিত কি এই বিজয় বুঝা নয় বিজয় যেটা আসল বিজয় যেটার মাধ্যমে আল্লাহর কোরান আল্লাহর কালাম প্রতিষ্ঠিত হয় এই আফগানিস্তানে কি প্রতিষ্ঠিত হয়েছে আফগানের পূর্ণাঙ্গ কোরআনি শাসন পুরো পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেখানে কোরআনি শাসন রাষ্ট্রের নাম কি সুবহানাল্লাহ কোনো বেড়ার টাইম নাই আফগানিস্তানে এসে নাক গলানোর কেন কারণ বিজয় আসছে অস্ত্রের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে না গণতন্ত্রের বিজয় যতই আসুক কোরআন প্রতিষ্ঠিত হবে না আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে কোরআন প্রতিষ্ঠিত হয় নাই কে আগ এক পর্যন্ত হবে না যদি হয় তাহলে আমার যা শাস্তি দেওয়ার দিয়ে যান কিন্তু কোরআন প্রতিষ্ঠিত হবে দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইনশা ইনশা আমরা প্রয়োজনে ভারতের হুমকি দমতির বিরুদ্ধে আজকে সাহেবের একটা বক্তব্য খুব ভালো লাগছে একটু আগে মঞ্চে পুষ্ট করলাম মঞ্চে সাহেব বলছে তোরা যদি এই রংপুর কি কয় কুমিল্লার চট্টগ্রাম দাবি করিস তাইলে আমরা উড়িষ্যা বিহার এগুলো দাবি করব। আল্লাহ এইটা বাংলাদেশের কনসেপ্ট সকল রাজনীতিবিদদের এটা হতে হবে আমরা ভারত বিরোধী যে ভারতের বন্ধু এ আমাদের শত্রু কথা একেবারে ক্লিয়ার থাকবে যে দল হোক যে নেতা হোক যে আমির হোক যে পীর হোক যে উপদেষ্টা হোক বাংলাদেশের যে কেউ ভারত প্রেমী হবে ভারতের পক্ষে সাফাই গাইবে এ আমাদের দেশের শত্রু ইসলামের শত্রু ভারত কোনোভাবে বন্ধু হইতে পারে যারা আমাদের দেশে আইসা গুলি করে মারে যারা আমাদের ওপেন আদালত চত্বরে আমাদের অ্যাডভোকেটকে মারে যারা আমাদেরকে সীমান্তে কাটাতারের বেড়ায় মারে বন্যায় বাসায় দিয়া মারে এরা আমাদের বন্ধু হইতে পারে আমরা তো সব দিছে তাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ সম্পর্কের সময়ে সব তো নিচে কি নাই নাই অবৈধ সম্পর্ক দূরে থাকলে ভালো থাকে না কাছে কথা না সম্পর্ক যেহেতু অবৈধ এই নাই কি দিছি নাম আল্লাহ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই বিজয়টা বোঝা দরকার আমাদের এই বিজয়ের কনসেপ্ট আমাদের বোঝা লাগবে তবেই না আমরা বিজয় জাতি এখন এই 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 নামাজ বাদ দিয়া সময় নষ্ট করিয়া যদি নিজেরা বিজয়ী মনে করেন এমনি বুক ফুলাই হাঁটেন তাইলে বুঝবেন এই জাতি অস্ত্রের বিজয় আনতে না। আলহামদুলিল্লাহ শাহাদাতের নজরানা দেওয়ার জন্য তৈরি জাতি কখনো পরাজিত হয়